মেয়র সহ দরবার করে দিছে যে এই গাছ বিক্রি করে তা ভাগ করে নি, অথবা ওমরা মাটি কাট, তাই ওই কাউকে এই গাছ দেয় না।
আজ এগারো বছর হলে ইট থুয়ে দিছে আমি কাজ করার জন্য, আমি কোনো কিছু কর্ম করতে দেন।
ভাই বড় ধন রক্তের বাঁধন, যদি বা ছিন্ন হয় সম্পদের কারণ। সম্পদ যেখানে আছে সেখানে দ্বন্দ্ব অবশ্যই আছে। সম্পদ বিভাজনের ক্ষেত্রে ভাই ভাই বিভাজনের সৃষ্টি হয়। দর্শক মণ্ডলী, এরকম একটি ঘটনা ঘটেছে আজকে বগুড়া জেলার ধুনট উপজেলার পৌর এলাকার পূর্ব হরণশাহী গ্রামের আব্দুল মন্নান মণ্ডলের সাথে। শুনবো এখন তার কাছ থেকে কি ঘটেছে এখানে।
আমি আপনাদের কাছে একটা আরজ জানাচ্ছি, খুব দুঃখের বিষয়, আমার অনেক কান্না আসতেছে। আমার ছোট ভাই দীর্ঘ আজ আমার জায়গা দখল করে আছে, এদিকে ইট থুইছে আজ দশ বছর ধরে দখল করে নিয়ে এসেছে। আমার এখানে কোন গাছ লাগাতে দেয় না। আমার এখানে নিজস্ব গাছ ছিল, এই গাছগুলা এরা জোর করে বিক্রি করছে। এবং আমার বাড়ি হলো উত্তর পাশে, এই আর ওর বাড়ি দক্ষিণ পাশে। আমার এই পজিশনটা আমার উত্তর পাশে। এবং এখানে আমি দশ বছর ওই ইট দখল করছে দেখে আমি দুই এর আগে দুই শতক জমি আমি আমার স্ত্রীর নামে দলিল করে দিয়েছি। আবার আমার ভাইয়ের থেকে আমার সাইডেই আমার অংশ যেখানে দল হয় সেখানে আমি সোয়া তিনশো জমি দলিল করে নিছি। আমি এখানে কোনো জোর প্রয়োগ করতে আসি নাই। ওই দিয়ে আইসা ইট হয়েছে, আবার মাটি নিয়ে সেই দেখেন বাম পাশে দেখেন মাটি, আমার জায়গার মতো মাটি ফেলা গাড়ি করছে। অথচ আর পিছনে ওদের জায়গা আছে, ওইদিকে পাগার আছে, পুকুর আছে, ওই পুকুরে মাটি ফেলার কথা, পাক না ফেলে আমার নিজস্ব সম্পত্তি মাটি ফেলে দখল করে রাখছে। এবং আমার সামনে এসে খাড়া হয়, মারার জন্য হুমকি দেয় সব সময়। এবং আমার একটা গাছ, ফল ধরা গাছ, ফল ধরছে, এই গাছ এই ফলগুলা এখন ধর আল্লাহ পাকের প্রদত্ত জিনিস, ওটা তো রিজিক আল্লাহ দেওয়া। এই রিজিক ফসল হয়েছে, ডাল গাছ কাটা বিনষ্ট করে দিছে। সেই গাছগুলা এই মাটিতে ছেড়ে পড়ে আছে, অনেক ছেলে পেলে নিয়ে গেছে, ডাল আছে, আমি পরবর্তী দেখাইতেছি। আর এই যে বাক্স, এখানে আমার চার চার ভাই হলো তেরো শতক জমি সোয়া তিন করে ভাগ হয়, সেই অংশে প্রত্যেকেরই অংশ দাবি। এই যে বাক্স বিশ বছর ধরে একলা খায়, বিশ বছর ধরে বাসগুলো একলাই খায়, এখানে না হলে ষাট হাজার টাকার গাছ বিক্রি করেছে। এবং আমি একটু আল্লাহ রাস্তায় চিল্লা যাই, আমি দেখছি ইস্তমাত গেছিলাম, সিংহটা গেছি, এসে মাটিগুলা ফালাইছে। আবার এই যে বাউন্ডারি বালু আনছে, এই দেখে বালু এনে থুইছে, বালু এনে থুইছে, ওই বালুতে এখান থেকে বাউন্ডারি করে মানে দখল করবে। ওই কয়া বেড়ায় যে আমি আমার জায়গা মাটি ফেলে দখল করছি, অথচ আমার জায়গারও মাটি ফেলাইছে, দখল করে ও বলতেছে যে আমার জায়গা, আবার এখান থেকে বাউন্ডারি করবে। আমি বাইরে কোথাও যেতে পারতেছি না, একটা পর্দা লাগে। চারবার করে মিস্ত্রি নিয়ে আসিল, ওই মিস্ত্রিকে আমরা ঠেকাচ্ছি। এবং স্থানীয় ময়মুর কাউকে মানে না, ভাগি আছে, চাচা আছে, এরা ব্যবস্থা চায়, কাউকে ব্যবস্থা দেয় না। গ্রামের সমাজের কাছে মুরব্বী বিচার চাষি আর আগো চাষি কোনো মানে না, কাউকে মানে না, ও কোনো সমাজ মানে না, ও গ্রামের কোনো মুরব্বীকে মানে না। এবং আমি আমার আপন খালাতো ভাই, এদের কাছে প্রভাবশালী তারা, তারা আমি সম্মান করি সব সময়, তাদের কাছে যাই, তারা তারাও অসহায় সৃষ্টি করছে যে না ওর ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই, ওই আমাদের মানে না।
এমত অবস্থায় আসলে আপনি কি চাচ্ছেন?
আমি চাইতেছি ন্যায় বিচার। আমি যদি আমি যদি ন্যায় থাকি, আমি ন্যায় বিচার চাই। তারা প্রতিনিধি আসুক, ময়মুরব্বী আসুক, দেখুক, পর্যবেক্ষণ করুক, আমার যদি অন্যায় তাই আমার বিচার করবে, আর সে যদি আমার উপর জুলুম করে থাকে সে বিচার আমি চাইতেছি আপনাদের কাছে।
ডালটা আসলে কাটছেন কি কারণে সেটা?
আমার এই যে এখানে উঠতেই বেজে পড়ছে, দেখেন আমার আমার গায়ের সাথে তিনটা না চারটা আম আছে, ঠিক আছে না?
মূল আসার আগে একবার ডাল কেটে দিছে, আম আম ধরছে।
তার তো প্রমাণ আছে নাকি কতখানি করছি না করছি, ক্ষতির কথা ঝড়ে তার চেয়ে বেশি পড়ে।
কাকু এক পক্ষ থেকে শুনি, একটা একটা শুনি, হ্যাঁ, একটা একটা শুনি। আপনি এখন পেঁচাল করা যাবে না, এক পক্ষ করে শুনি, পেঁচাল করা যাবে না।
আজকে একটা ঝড় হলে নি আচ্ছা দ্বিগুণ পড়ে গেল না। আমার তো আমার ভাই ওই গাছের আমটা টক, মানে জঘন্য জঘন্য টক আমটা।
আচ্ছা ভাই, আপনার নামটা বলেন। ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ নুরনবী মন্ডল, পিতা মোহাম্মদ মিতু জফর মন্ডল।
মানে আলোচনা সাপেক্ষে ডালটা কাটছেন, আলোচনা।
আচ্ছা, মান্নান কি হয়? মান্নান আপনার কি হয়?
মান্নান আমার সম্পর্কে বড় ভাই হয়, প্লাস ভাইরা হয়।
ও আচ্ছা।
সে জঘন্য খারাপ।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডাল কাটছেন।
আলোচনা আমার প্রয়োজনে যে আমি কাটছি,
আচ্ছা, এখানে আর একটা বিষয় যে আপনার ভাই যে অভিযোগটা করতেছে তার জায়গাতে আপনি মাটি ফেলছেন এবং ইটে রাখছেন এবং সেখানে বাউন্ডারি নির্মাণের চেষ্টা করতেছেন।
এরা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। উনি সাহেব ক্রিমিনালি করে আমার এক বড় ভাই থেকে এই ঘাটাতে যে আপনারা যে ঘাটাতে উঠে আসলেন, এই ঘাটা বরাবর নকশা করে দলিল করছে।
আচ্ছা,
দলিল করার পরে আমরা যা বাধা দিই, কাউন্সিলর সহ দশ পনেরো জন বাড়ি মানুষজন বাড়িতে এসে পরিদর্শন করে দেখা গেল, দেখা বললো যে তোমরা আজকে এই দলিলটা পার করো না, আগামী শুক্রবারই মিটিং হবে, মিটিং করে শান্তি করে দেয় তোমার দলিল পারবো, করো পার করে, আমরা সাথে সঙ্গে তো করে দিই। এর মধ্যে ইতিমধ্যে বৃহস্পতিবার দিন ওই দলিলটা টাকা পয়সা দিয়ে দলিল পার করছে। তা আমি তো বলে গেলাম বিপদ, তাহলে আমার জায়গার ভিতরেও তো আসতে পারে। আমি তখন করছি আমার ছেলের নামে আমার পুরো বাড়ি আমি লিখে দিছি।
এখানে হলো সাতাশ শতক জায়গা, চার ভাই সমান, তার মধ্যে থেকে আমি আবার আমার ভাইয়ের অংশ কিনে নিছি, আমার অংশই বেশি সোয়া এগারো, আর যাই আমার ছোট ভাই নুননবী আর হলো পৌনে সাত, আর এক ভাইয়ের হলো গা নয়। তো যাই হোক, সর্বমোট কথা যে এই জমিটা গাছ ছিল, বাপ থাকতে গাছ ছিল, এই গাছগুলা ওই বিক্রি করছে বাপ মরার পরে, সবাই ভাগ পায়, কিন্তু সেই সময় কাউকে ভাগ দেয় নাই। সেই সময় ওই বললো যে ভাই গাছ থাকলো এলে বড় হলে তোমরা নিও, ওই গাছগুলো আবার বড় হয়েছে। আর এই গাছগুলা দুইবার দরবার করে মেয়র সহ দরবার করে দিছে যে এই গাছ বিক্রি করে তা ভাগ করে নি, অথবা ওমরা মাটি কাট, তে ওই কাউকে এই গাছ দেয় না।